দুপুরবেলায় গরম ভাতের সাথে যদি মাছের ঝোল না হয়, মনে হয় যেন খাওয়াটাই অপূর্ণ থেকে যায়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন আরো একটি রেসিপি নিয়ে। আর আজকে থাকছে মাছের ঝোল, আর সেটা হলো এই যে দেখেন পুঁটি মাছ। তো এগুলো হলো বড় বড় পুঁটি মাছ। আমাদের এদিকে কিন্তু এই মাছগুলোকে সরপুটি মাছ বলে। তো আপনাদের অঞ্চলে এই মাছগুলোকে কি পুঁটি মাছ বলে অবশ্যই কিন্তু জানাবেন। যাই হোক, তো পুঁটি মাছগুলো আমি অফ ক্যামেরা একদম কেটে ধুয়ে একদম পরিষ্কার করে নিয়েছিলাম বন্ধুরা। তারপরে চলে আসলাম পাকঘরে। এসে আগে থেকে একটি কড়াই বসাই দিয়েছি, তার মধ্যে সয়াবিন তেল দিয়েছি, দুইটা পেঁয়াজ কুচি দিয়েছি। আর যখন পেঁয়াজটা লাল হয়ে গেছে তখন পানি দিয়ে দিছি, পেঁয়াজটা যেন একদমই পুড়ে না যায়। তারপরে দিয়ে দিলাম হাফ চামচ মরিচের গুঁড়া, ঝালটা অবশ্যই বুঝে দিবেন। তারপরে হাফ চামচের থেকেও কম হলুদের গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, পরিমাপ মতো নুন, এক চামচ আদা রসুন পেঁয়াজ বাটা। তারপরে বন্ধুরা মশলাটাকে একটু ভালো করে কষাই নেবো। আর এদিকে কিন্তু মশলা কষানো হয়ে গেছে, আর উপরে কিন্তু তেল ছেড়ে দিয়েছে। তারপরে বন্ধুরা যে মাছটা আমি অফ ক্যামেরা ধুয়ে রেখেছিলাম, পুঁটি মাছগুলো দিয়ে কষাই নিব। আর আপনারা যারা আমার মতো এভাবে মাছ কষায় খান না, তারা কিন্তু মাছটাকে একটু তেলে ভাজা করে নেবেন হলুদ মরিচ দেওয়া। যাই হোক, তো এদিকে কিন্তু আমার মাছটা কষানো হয়ে গিয়েছিল বন্ধুরা। আর এই যে দেখেন তুলে আমি এক সাইডে রেখে দিলাম। আর এখানে দিয়ে দিয়েছি দুইটা আলু। আর আলুগুলো দিয়ে বন্ধুরা একটু কষাই নেব। আসলে যে কোনো তরকারি কিন্তু কষায় রান্না করলে আমার কাছে তো অনেক ভালো লাগে, আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। যাই হোক বন্ধুরা, এদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু আলুটা কষানো হয়ে গিয়েছে। আর এখানে দিয়ে দিয়েছি একটা টমেটো। তো এটা কিন্তু দেশি টমেটো ছিল, আর দেশি টমেটো দিয়ে না পুঁটি মাছের ঝোল রান্না করলে অনেক ভালো লাগে খেতে, একটু টক টক লাগে। তো আমি টমেটোটা একটু পরে দিয়েছি, যেমন একদম এলে না যায়। তো আপনারা যদি টমেটোটা এলে যা মানে ওইভাবে যদি রান্না করতে চান তাহলে মশলার সাথে দিয়ে দিবেন। যাই হোক, তো তারপর আমি ঝোল দিয়ে দিয়েছিলাম, দিয়ে একটু ঢেকে দিয়েছি বলক ওঠার জন্য। আর এই যে দেখেন আমার তরকারিটা কিন্তু বলক উঠে গিয়েছে। তো এখন আমি দিয়ে দিব যে মাছটা কষায়া উঠাইয়া রেখেছিলাম বন্ধুরা, সেই মাছটা দিয়ে দিব। আর তার উপর আমি এখানে কয়েকটি কাঁচামরিচ দিব আমান। আপনারা যদি ঝাল খেতে চান তাহলে মরিচগুলো একটু কেটে দেবেন। যাই হোক, তো তরকারিটা একদম ঢেকে দিয়েছি রান্না হওয়ার আগ পর্যন্ত। আর এইদিকে দেখেন বন্ধুরা, আমার কিন্তু পুঁটি মাছের তরকারিটা হয়ে গেছে। আর আজকে ধনিয়া পাতা দিব না, কারণ বাসায় ধনিয়া পাতা ছিল না, আর নির্বাচনের জন্য সবকিছুই বন্ধ ছিল, ধনিয়া পাতা আনতেও পারি নাই, দিতেও পারি নাই। তো আপনাদের কাছে যদি থাকে তাহলে অবশ্যই নামানোর আগে একটু ধনিয়া পাতা দিয়ে দিবেন, খেতে ভালো লাগবে। যাই হোক, তো এই যে দেখেন আমার তরকারিটা হয়ে গিয়েছিল। আর একটি বাটিতে ঢেলে নিলাম। মাশাআল্লাহ দিলে কতটা সুন্দর কালার আসছে। আর এই মাছের ঝোলটা গরম গরম ভাতের সাথে খেতেও কিন্তু অনেক মজা লাগে। যাই হোক বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে নতুন আরেকটি রেসিপিতে। আল্লাহ হাফেজ।